আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমি কী কী করবো তা আপনাদের মাঝে সব কিছু দেখাইতে গেলে তো অনেক বড় হয়ে যাবে, যতটুকু পারি দেখাবো। এখানে আমি কলিজা ভুনা করব, সেই জন্য মশলাটা একটু কষায় নিলাম। আপনাদের কার কার পছন্দ কলিজা কমেন্টে জানাইয়েন। আমার বাচ্চারা অত পছন্দ করে না, খায় বাট পছন্দ করে না। আর হাঁসের মাংস কলিজা অত পছন্দ করে না। এখানে হলুদ মরিচ, লং এলাচি, দারচিনি, যা যা মশলা আছে সব দিয়ে দিলাম। মশলাটা কষুক, তারপর কলিজা দিব। পাশের চুলায় ভাত দেওয়া হয়েছে। এখানে কলিজার মশলা কষতে থাকুক, এই ফাঁকে আমি কিছু ডিম ভুনা করব, তার জন্য ডিমগুলো ছিলে নিতেছি। এগুলি সে অর্গানিক ডিম, সে আপনার আমিষ ভিলার থেকে আনা। ছোট ছোট আমগো দেশের মুরগির ডিমের মতোই লাগতে আছে। কালকে আজকে একটু চিতল পিঠা ভিজাবো, দুধ চিতই বানাবো, আপনাদের সাথে একটু শেয়ার করব। মশলাটা কষে গেছে, এখন কলিজাটা দিয়ে দিব। এই যে কলিজা, এটা ধুয়ে নিচ্ছি। ডিমগুলো ছিলা হয়ে গেছে। আপনাদেরকে বলি, ডিম ছিলে যখন রান্না করবেন না, একটু ডিমের খোসা দিয়ে ডিমগুলোর একটু চিরা নেবেন সাইডে দিয়ে, তাইলে কি হইলো, যখন রান্না করবেন তখন মশলাগুলো ঢুকবে। এইভাবে করে আমি সবগুলো ডিম চিরা নিব যেন মশলা ঢুকে।
এখানে আমার কলিজাটা কষতেছে, আর ওই চুলায় ভাত বসাইছি। আমার ঘরে ভাত না থাকলে আমার কাছে মানে অনেক খারাপ লাগে। ভাতটা থাকলে মনে হয়, আমার আব্বা বলতো যে আর কিছু রাখোস বা না রাখো, সব সময় বাসার মধ্যে ভাত রাখবি। ভাত থাকলে একটা কাঁচামরিচ দিয়েও খাওয়া যায়, পেঁয়াজ দিয়েও খাওয়া যায়, কেউ যেন তোর কাছ থেকে খালি মুখে না ফিরে যায়। কারণ আমাদের শহর থেকে আমাদের গ্রাম ছিল খুব কাছে, তো গ্রামের মানুষ আসতো যখন, তখন আম্মা মনে করতো আল্লাহ তার পেটটা পড়ে রয়েছে, আগে আসলে একটা যেই তরকারি থাকতো আম্মা তাদেরকে আগে ভাত দিত খাওয়ার জন্য। যারা তো বইলে আসে বা দাওয়াতি, সেটা হলো আলাদা কথা, গ্রামের অনেক মানুষই তো আসতো। এখানে আমি ডিমের জন্য মশলাটা একটু কষায় নিচ্ছি। কষানো, অনেকে ডিম ভাজা তারপরে করে। ভাইজাও করি মাঝে মধ্যে, আবার এইভাবেও করি। আমার কাছে এইভাবে করলে বেশি ভালো লাগে। আমার যা বেশিরভাগ মশলার মধ্যে কষায় ডিমটা, আলাদা ডিমটা কষায় না। আর ওই চুলায় আমার কলিজার কি অবস্থা, আমার কলিজা ভালো হয় না। এরপর আমি একটু আলু দেবো কলিজাতে গো, ছোট ছোট করে আলু কাটা নিচ্ছি। ভালো করে কষুক। কলিজার ঢাকনা দিয়া দেই, একটু পানি দিব ডিমের মধ্যে। ডিমটা একটু মশলার সাথে মাখা মাখা হবে।
এই ফাঁকে ভাবলাম একটু সালাদ কাইটটা নেই। বিকালে কয়েকজন, আমার জামাই আজকে 2 দিন ধরে মানে বাসায় এসে বলতেছে, এখানে কয়েকটা খালু আছে, আমি ডাকি খালু, আমার জামাই ডাহে ভাই, এই হলো কাহিনী। ডাকলেই হইছে, রাইট? দিন কাটানোর কথা। আমার কিচেন এখন এত মেসি হইয়া রইছে যা আপনাদের বইলা শেষ করতে পারবো না। আমি তো কাটা কুটাতে তো আছে না, নিখুঁতভাবে কাটা কুটা সেগুলি পারি না, কোনো রকমের দিন যাওয়ানোর কথা গো বোন। দেখি পিঠাগুলো কি অবস্থা। এখানে আমি দুধ চিতই করব, সেই জন্য আমি ওই চুলাতে খেজুরের গুড় আর নারিকেলটা জাল করে ঠান্ডা করে নিচ্ছি। আর এখানে আমি ব্যাটারটা তৈরি করছি, আপনার পোলাওর চাইল ভিজিয়ে রাখছি, সেটা ব্লেন্ড করছি, সাথে একটু রেগুলার ভাত দিছি আর নারিকেল দিছি, লবণ দিছি। এইভাবেই এর আগেও দেখাইছি আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। যেন সুন্দর হয়। কে কয় আমরা এখনকার মাইয়ারা কিছু পারি না, রাইট? আমরাও পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ ইয়র্ক আমি কখনো এসব পিঠা জীবনও বানাইনি, কারণ একটা ভাবি ছিল আমার বিল্ডিংয়ের, ওই ভাবি খাওয়াইতো দেখা অত প্রয়োজন বোধ করি না। আমার পোলা মাইয়ারা পিঠা সিরা তো খায় না, তারা যত ফ্রাই জিনিস সেটা খায়। বিসমিল্লাহ, আল্লাহ যেন সুন্দর হয়, আল্লাহ যেন মজা হয়। হইতে থাকুক পিঠা, ঢাকনাটা দিয়া দেই। এই ফাঁকে আমি অন্য কাজগুলো একটু করে নিই। দেখি আমার পিঠার কি অবস্থা। বিসমিল্লাহ। হইব পিঠাগুলো। আমার পিঠাগুলো হইয়া গেছে। আমি এখন এই গরম গরম, বিসমিল্লাহির রহমানির রহিম, গরম গরম ইয়ের মধ্যে, শিরার মধ্যে দিব। দেশে কাঞ্চি আছে না, কাঞ্চির মাথা দিয়ে উঠায়। এবার আমি আরেকটা বেস দিয়া দেই। আমি এদিকে দুধ জাল করে নিছি, দুধটা ঠান্ডা করে নিছি, পরে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
কষ্ট আছে সব কিছুই। আপুরা, আমার যদি ভিডিওগুলো ভালো লাগে আপনারা একটু লাইক করেন, সাবস্ক্রাইব করেন, বেশি ভালো লাগলে শেয়ার করেন, ভালো না লাগলেও সেটাও জানায়েন। সব কিছু সময় বেচাই আপনাদের অনেক সময় এমন হইয়া যায় জানেন, ভুলা যায় যে আরে ভিডিও তো করা হইল না। এই যে এখানে আমি দুধ জাল করে নিচ্ছি, আপনাদেরকে দেখাই। এই যে দুধটা ঘন করে নিচ্ছি, ঠান্ডা হইলে তারপর সবগুলো পিঠা বানানো হইলে তারপরে এটার মধ্যে দিয়ে দিব। এই যে পিঠাগুলো <clears throat> ভিজাইছি যে, এখন ঠান্ডা হয়েছে, আমি দুধ দিয়ে দিব এখন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির। এখন পিঠাটা নাড়া দিয়ে দিব, সেই রসগুলো সব ভিতরে ঢুকুক। এবারে যেটুকু খাওয়াইতে পারতাম আপুরা। ঢাকনা দিয়ে দিব। মেহমান আসবে সন্ধ্যার দিকে, তো অসুবিধা নাই, ভিজুক। যেমন এখানে সিঙ্গারাগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে, উঠাইয়া নিতেছি। ওই চুলার মধ্যে ডিম চিতল পিঠা দিছি, তারপর এখন পেঁয়াজু দিব। পেঁয়াজুটা যেন বেশি গরম গরম থাকে। আরে গরম খাওয়াইতে যাইয়া দেরি করে ফেলি গো। এই যে সিঙ্গারা ভাজা হয়ে গেছে। সিঙ্গারা ভাজতে হইলে একদম লো হিটে দিবেন, নাহলে কি হইলো সিঙ্গারাগুলো পুইরা যাইব, আস্তে আস্তে হবে, নাহলে ভিতরে স্টাফিংগুলো কাঁচা থেকে যাবে। আর এই যে চুলার মধ্যে ডিম চিতলও বোধ হয়ে গেছে। এই যে হয়ে গেছে। খাসির মাংস আছে, গরুর ভুড়ি আছে, কলিজা আছে, যে যেটা দেখায় খাবে। এই যে এখানে আর পেঁয়াজুও ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিতেছি। পেঁয়াজু হইতে সবচেয়ে সময় লাগে।
আমার আব্বা বলছে যে জিনিসটা পরীক্ষা হলে, মানে যে কোশ্চেনটা আমি পারবো না, সেটা যেন আমি প্রথমে না অ্যান্সার করি, একদম লাস্টে নিয়ে ওইটা নিয়ে মাথা ঘামাই। তো ওই পরিপ্রেক্ষিতে পেঁয়াজুটা হইতে সময় লাগে, তো এই জন্য আমি সবচেয়ে লাস্টে পেঁয়াজু ভাজি সব সময়। যদি সময় থাকে, কেউ না আসে, তখন তাড়াতাড়ি ভেজে ফেলি আর। আর গরম রাখার জন্যই আমি একটু লাস্টে ভাজতেছি, যে তারা আসলে যেন গরম গরম থাকে। আরে এবার তো রোজা শীতের মধ্যে জানি না কি হয়। এখানে আমি একটু খিচুড়ি রান্না করে নিচ্ছি, খিচুড়িটা অলমোস্ট হয়ে গেছে। উল্টায়া পাল্টায়া দেই, তারপর একটু ঘি দিয়ে দিব। দেখলাম লবণ টবণ ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে। আমি আপনাদেরকে বলি না, আমার হাতে বেরেস্তা বুরেস্তা ভালো হয় না, তারপরে যা হয়েছে আলহামদুলিল্লাহ। ঘি দিয়ে দিব। হয়ে গেছে আমাদের খিচুড়ি রান্না। একটু পেঁয়াজ ভাজবো। That's it. এটা দমের ভিতরে রেখে দিব। আলহামদুলিল্লাহ, আমার সব রান্না হয়ে গেছে। একটু সিঙ্গারা ভাজবো আর একটু পেঁয়াজও ভাজবো। মন মানে না তো, বলছি চা খাওয়াবো, তারপর বললাম যে না, একটু খিচুড়িও করি। খালুরা, খাইছেন নি? কেমন হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আমার খালু কোনো সময় আমার বদনামি কয় না, দেখছো, খারাপ হইলেও কয় ভালো হয়েছে, ভালো হইলেও কয় খারাপ হয়েছে। কেন খালু?
আমার বলার তো আপনি বলবেন না, আর কি বলবেন?
হ্যাঁ, আমার বলার কিছু নাই গো।
হ্যাঁ,
ওকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ। হ্যাঁ?
Thank you for coming.
আবার কবে?
যেদিনে আন, আল্লাহ 30 দিনে আপনি হাজির। 30 দিনে হাজির, 30 দিনে হাজির।
আল্লাহ হাফেজ, খালু, যাই গিয়ে।
ওকে, আসসালামু আলাইকুম, গুড নাইট।
না, না, কোনো ভালো যাই।
এই দেখেন এখন আমার ঘরের পরিস্থিতি কি অবস্থা, সব খাওয়া দাওয়া কইরা এইমাত্র সবাই চলে গেল। এখন এগুলি গুছাইতেই যাইব আমার 12টা যাকে বলে। সিঙ্কের ভিতরে দুনিয়া থালা বাসন জমা রইছে, এগুলি এখন ওয়াশ করতে হবে। তো ঠিক আছে, ভালো থাকেন, শুভরাত্রি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।